আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখবো আপনারা সবাই খুবই ভালো আছেন। ভালো থাকবেন না কেন বলুন? চব্বিশ সাল চলে গিয়ে পঁচিশ সাল চলে আসতেছে, অবশ্যই আমাদের ভালো থাকতে হবে। সকালবেলা ঠান্ডা দিন, ঠান্ডা দিয়েই শুরু করেছি আজকের ব্লগ ভিডিও। এখন মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, এসে ভাবলাম যে একটু ঠান্ডা খেয়ে নেই। তো আমার মেয়ে বলেছিল ওর আব্বুকে যে ঠান্ডা নিয়ে আসতে, সে রাত্রেবেলা আবার চারটা চার বোতল ঠান্ডা নিয়ে আসছিল। তো সে খেয়েছে দুইটা, মানে রাত্রে একটা খেয়েছে, সকালবেলা একটা স্কুলে নিয়ে গিয়েছে। তো সের বাগে তো দুইটা পড়ে গিয়েছে, আর আমাদের বাগে দুইজনের দুইটা। সবসময় এরকমই হয়, ও একটু বেশি বেশি খায়, মানে এই ঠান্ডাটা ওর খুবই পছন্দ তো তাই। তো খাচ্ছি, পিঠা খাচ্ছি। এখন তো শীতকাল বলে পিঠা খেতে খুবই মজা লাগে। এটা কি বলুন তো, পিঠাটার নাম দুধ পুলি পিঠা। আমি নিজ হাতে বানিয়েছি এবং কখন বানিয়েছি জানেন? রাত তখন একটা বাজে, বানাতে বানাতে প্রায় দুইটা বেজেছে। তখন মেয়েকে উঠিয়ে খাওয়া, মানে মেয়েকে খাওয়িয়েছি, তারপর আমার হাজব্যান্ড ঘুমিয়ে গিয়েছিল, ওনারে খাওয়াইছি। মানে আমার খুবই ভালো লেগেছে তাদেরকে পিঠা বানিয়ে খাওয়াতে পারে, মানে আমি খুব খুশি, আনন্দের মনে নিয়ে পিঠাটা বানিয়েছি। আসল কথা বলতে আমি একটা নাটক দেখতেছিলাম, হ্যাঁ নাটকের ভিতরে দেখতেছিলাম দুধ পিলে পিঠা বানাইছে, দেখা তো আমি ওদিক থেকে কিছু মোটামুটি শিখে গেছি, আগে থেকেও কিছু পারি। তো বাসায় তো নারকেলও আছে, চাউলের গুঁড়ো আছে, চিনিও আছে। তো আমার যত মন চাচ্ছে, আমি আবার মনের দিকটা মানে খাবারের দিকটা অনেক দুর্বল, খেতে যদি কোনো জিনিস মনে চায় অবশ্যই আমি তা নিজে না ভালো না হোক চেষ্টা করি বানিয়ে খাওয়ার জন্য, মানে খাওয়ার মতো অতিরিক্ত মানে উপযুক্ত না হোক মোটামুটি তো হবে। তো আমি আমি রাত্রেবেলায় খাইছি, আমি তো একা কীভাবে খাই, মেয়েকে উঠিয়ে খাওয়ালাম, তারপর ওর আব্বুকেও দিলাম। তো খুবই ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ড বাজার করে দিয়ে গিয়েছে, এসে বাজারগুলো খুলিয়ে দেখতেছি, দেখতে পাচ্ছেন কী কী বাজার নিয়ে এসেছে। প্রথমে দেখতে পেলেন মনে হয় গরু গোস্ত, তারপরে নিয়ে এসেছে পালং শাক, তারপরে ডিম, এই যা যা লাগে আর কি। সংসারের তো কোনো জিনিসের শেষ নাই, যত সংসার জীবনে আপনি লাগাবেন ততই যেমন মনে হয় লাগবে, এমন এক অবস্থা। তো সব কিছু কিন্তু প্রচুর পরিমাণে দাম হলেও খেতে হবে, কারণ পেট যেতে আসে ভাত যেতে খেতে হয়, ভাতের জন্য তো কত কিছু লাগে, একটা তরকারি রান্না করলে কত কিছু লাগে। সাধারণত একটা শাক রান্না করলে অনেক কিছু দিতে হয় শাকের ক্ষেত্রেও।
তো রাতের বেলা খাবার নিয়ে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সাথে খাবারটা শেয়ার করতেছি। আপনাদের কেমন লাগবে জানি না। দেখতে পাচ্ছেন আমি হাজব্যান্ড কাছে মানে গরুর মগজ খেতে চেয়েছিলাম, রান্না করে সে নিয়ে আসলো। তো আমি রান্না করেছি, রান্না করে নিজেই আগে খেতে বসে গেলাম। আমার যেটা আবার খেতে মন চায়, মনের দিক দিয়ে একদম দুর্বল, সেটা আমার না খেলে ভালো লাগে না। যেটা সেটা আমিই রান্না করে খাই। আমি চেষ্টা করি যে ভালো হোক বা না হোক আমি এটা খেয়ে দেখতে চাই।
বলো কে মা?
তো দেখতে পারছেন রান্না করেছিলাম
যাও।
পেঁপে দিয়ে ডাউল। এই ডাউলটা খেতে পারেন আপনারা সবাই, খুবই মজা লাগে খেতে।
গরু মাংস না।
তো আপনাদের সাথে তো আমি অনেক কথাই বলি, একা একা বসে আছিলাম, ভালো লাগতেছে না, ভাবলাম যে কিছু টুকটাক টুকটাক ভিডিও করা আছে, এগুলো ভয়েস দিয়ে আপনাদের মাঝে শেয়ার করে দিই। আপনাদের মাঝে শেয়ার না করলে তারা আপনারা দেখতে পাবেন না। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য মানে অসম্ভব ভালোবাসা, কারণ কি আপনারা অনেক ভালো আমাকে সাপোর্ট করতেছেন এবং আমার পাশে আছেন। নতুন নতুন ভাই ও বোনেরা আমার মানে আমার ভিডিও দেখতেছেন, আমার আইডিতে আপনারা জয়েন হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুবই ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং আপনাদের ভালোবাসা।
আসো শারমিন,
আমি ভিডিও করতে চাইনি, মানে চাচ্ছিলাম মানে ছেড়ে দিতে, কিন্তু আপনাদের জন্য আসলেই পারতেছি না।
আসো। কথা তোমাদের করো।
আসল কথা বলতে মানুষের ভালোবাসা মনে হয় এটার উপর মনে হয় কিছু হয় না। ভালোবাসা পেলে অনেক কিছুই করা যায়। দেখবেন হাজব্যান্ডের সাথে রাগারাগি হলে মানে সংসারটা কীরকম লাগে,
হুম,
লেবু খাইলে আরো টেস্ট
ভালো লাগে না।
নাও।
লাগবে।
তার প্রতি যদি একদম মন উঠে যায় সংসারের প্রতি, তার একটু ভালোবাসা পেলে সংসার যে কি মানে কত কিছু দেয়া ভাইবা আমরা করার চেষ্টা করি, মানে কত ভালোবাসি।
গাইস, আপনারাও বানিয়ে খাবেন।
এরকমই ভালো সময় খারাপ সময় আসবে আমাদের জীবনে।